বড় সিঙ্গারে বেশে যে বস্ত্র জগন্নাথ বলরাম মস্তকে বন্ধন করা হইয়াছিল, তা কোথাও অদৃশ্য হইয়া গিয়াছে। সঙ্গে সে সংবাদ বিদ্যুৎ বেগে চারিদিকে প্রচার করা হইল। খুন্ডিয়া, পুষ্পালক, গোড়া বড়ু, পতি বড়ু, পন্থী বড়ু, মেকআপ, হ্যাঁ, মেকআপ পালিয়া, প্রতিহারী সকলে আসিয়া মন্দিরে দণ্ডায়মান হইলেন। এমন সময় কখনো তো ঘটে নাই, আজ তা সম্ভব হইল কিভাবে? কোনো চোরের দ্বারা এইরকম কার্য হইত, তাহলে তিনি ঠাকুরের হীরা নীলা মণি মাণিক্য জড় টিকলিগুলি চুরি না করিয়া সাধারণ বস্ত্র চুরি করিল কেন? এইরকম নানা প্রকার প্রশ্নের মধ্যে ঠাকুরের মঙ্গল আরতি বন্ধ হইয়া গেল। এইরূপ অঘটনের কথা গজপতি মহারাজকে জানাইয়া ঠাকুরের সেবা কার্য সম্পাদন করা গ্রহীত কার্য। সেজন্য সেবকগণ তৎকালীন গজপতি মহারাজ প্রতাপরুদ্রের নিকট হইতে মন্দিরের অঘটন ঘটিবার বিষয় সকল জানাইল। মানে জগন্নাথের প্রতিদিন যে সিঙ্গারের যে বস্ত্রগুলো থাকে, লাগাইলেন, সিঙ্গারের যে বস্ত্রগুলো থাকে সেই বস্ত্রটা আজকে জগন্নাথের যে দোপাট্টা থাকে সেই দোপাট্টা খুঁজে পাওয়া যাচ্ছে না। বলরাম দাস সেই দুঃসংবাদ প্রাপ্ত হয়ে মহারাজ প্রতাপরুদ্র ক্ষিপ্ত হইলেন যে সঙ্গে সঙ্গে তিনি মন্দিরের সেবকগণকে দ্বাররুদ্ধ করিবার জন্য নির্দেশ প্রদান করলেন। জগন্নাথের সেবা কার্যে অবহেলা কোনো বরখাস্ত করা যাইবে না। মন্দির পরিচালন বিভাগে সেবা অপরাধীকে ক্ষমা করিতে নিষেধ করা হইয়াছে। সেবকগণ খণ্ডভোগ করিতে হইবে, দণ্ড দেওয়া হয়। মহারাজের কথার উপরে কথা বলিবার সাহস কারণ নাই, সেই জন্য সেবকগণ নীরব হইলেন। হঠাৎ সেই সময় ভক্ত কবি বলরাম দাস রাজার নিকটে পৌঁছে বললেন, মহারাজ, প্রভুর বস্ত্র চুরি হইবার জন্য সেবকগণ দায়ী নয়, তাদের কোনো অপরাধ নাই, তাহারা সম্পূর্ণ নির্দোষ। আপনি উপযুক্ত শাস্তি দিতে পারেন, তাহলে ঠাকুরের বস্ত্র যাহার নিকট রহিয়াছে তাহাকে আমি ধরাইয়া দেব। বলরাম দাসের কথা শুনিয়া মহারাজ প্রতাপরুদ্র চমৎকৃত হইলেন। প্রকৃত চোরকে ধরাই দিলে তিনি উপযুক্ত শাস্তি প্রদান করিবেন বলিয়া বলরাম দাসকে প্রতিশ্রুতি দিলেন। বলরাম দাস বললেন, মহারাজ, আমি এইটুকু চাহিব, আজ হইতে প্রত্যেক দিন জগন্নাথের প্রতি ভোগে পান অর্পণ করিবার জন্য ব্যবস্থা হোক। জগন্নাথ যে পান সেবন করিয়া থাকেন তা আজ প্রমাণিত হইয়াছে। প্রভুদাস নামক এক ব্যক্তির কাছে প্রতিদিন পান খেতে যায়। জগন্নাথ বললাম প্রতিদিন পান খেতে যায়, এখন পান খেতে যায় যখন পয়সা দেয় না, এমনি চলে আসে। একদিন বলরাম দাস তাকে জিজ্ঞাসা করলেন, কী রে, তোমার বাড়িতে রাত্রে কে আসে বলো তো? বলে একটা দুজন লোক আসে, খুব সুন্দর দেখতে, আর পান খেতে যা, পান খেয়ে চলে যায়। তো পান খেয়ে চললে তুমি পয়সা চাও না? বলে পয়সা চাইব কি, এত সুন্দর দেখতে আমি সব ভুলে যাই। বলে না, আজকে যখন আসবে না তুমি পয়সা চাও। বলে এতদিন যে খেয়েছো, আমি গরিব লোক, আমার পয়সা দিতে হবে। আর যদি বলে না পয়সা নেই, তাহলে বলে তোমার দুটো উন্না এগুলো রেখে যাও, পাগড়ি টাগড়ি এগুলো রেখে যাও, তাহলে তুমি কালকে যখন পয়সা দেবে এগুলো নিয়ে যাও। সেদিন আছে বলে আমি যে এতদিন আজকে পানের পয়সা দাও। জগন্নাথ বললাম বলছে বালক দুইজন বালক বেশি, বলে আমাদের কাছে পয়সা নেই। যে পয়সা নাই আমি কোথা থেকে চালাবো, আমাকে পয়সা দিতে হবে। বলে না পয়সা নেই, তাহলে তোমার কাপড় এই পাগড়িটা খুলে দিয়ে যাও, গলবস্ত্রটা। বলতে কী করে বাধ্যগত পয়সা যখন নাই, সেই পাগড়ি আর সেই গলবস্ত্রটা দিয়ে গেল। সকালে উঠে মঙ্গল আরতির সময় দেখে জগন্নাথের সেই মুকুট নাই, বস্ত্র নাই। তো কী হলো? তো চুরি যদি হয় তাহলে সোনা দানা মণিমাণিক্য হীরা, কপালে হীরা আছে, অনেক কিছু আছে, এগুলো তো চুরি হওয়ার হতে পারত। তাহলে সেগুলো চুরি হলো না, এইটা চুরি হলো কী করে? সেই জন্য তিনি কী করলেন?